এইগুলো আমি বলছি।
এইগুলো
নেবা না, ওই পাশের বড়টা নেবো, এই দিকের বড়টা না, বড়গুলো বলতে
না, বড়গুলো চালাতে পারবে না, এই ছোটই নিতে হবে। এই দিকেও আছে দেখো, মোটা চাকার মনে হয় এইদিকে আছে। এই দেখো, এইগুলো আছে।
এইটা,
হুম হুম।
এটা চালাতে পারবে। ও গিয়ে ছ্যান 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 করবে, চলো এগুলো পিঙ্ক কালারই তো ভালো।
এটার আর কিছু কালার আছে নাকি? স্কাই টাইপের মধ্যে এই কালারটা বেশ ভালো ছিল, এইটা একটু সি গ্রিন টাইপের কালার ছিল।
হ্যাঁ, এই কালারটা ওই
ওই কালারটা একটু ইউনিক ছিল, ওরকম কিছু নেই? দেখো তুমি কথা বলো।
দেখছি, নিয়ে আসো।
এটার বাস্কেট আছে, এগুলোর বাস্কেট নেই, এগুলো ছেলেদের, এগুলোর বাস্কেট নেই, ছেলেদের এগুলো।
কোনটা? ওগুলো ছেলে, ওই জলের বোতল ফোতল দেওয়া আছে।
হুম হুম।
এগুলো একটু বড় হলে দেবো।
ঠিক আছে, আপনি তুলে দেন, অসুবিধা নেই। হ্যাঁ ধরে নেবো, অসুবিধা নেই, চাপিয়ে দেন। এই মাঝখানে।
ঘুরিয়ে নেন প্যাটার্ন।
হ্যাঁ,
ইয়ে মা।
হ্যাঁ, বস বস বস,
প্যাটেল পা, প্যাটেল পা,
একটু প্যাটেলে পা দাও, প্যাটেলে পা দাও। এই
এমা ওখানে নেবে বললি কেন? প্যাটেলে পা দে,
এইখানটা বসো সিটে।
প্যাটেলে পা দে,
ভালো।
ও বাবা,
প্যাটেলে পা দে, প্যাটেলে। দেখিয়ে দে, দেখিয়ে দে, পা পা।
এনে পা দে, প্যাটেলে পা দে।
ওকে দেখাতে হবে বাবা, এটা দেখ, মাঝে মধ্যে ওকে এইখানটাতেই দেখাবা।
পা দাও, পা দাও, হ্যাঁ।
এখানে ঘুরবে তো, ছাদের ওপর ঘুরবে।
হুম, ছাদের ওপর, হ্যাঁ।
सुन सुन सुन, जान से भी प्यारी है तेरी हंसी रे, लाड़ो मेरी तुझ में ही जान बसी रे, जान से भी प्यारी है तेरी हंसी रे, लाड़ो मेरी तुझ में ही जान बसी रे।